এখন আপনাদের সম্মুখে জামিয়া রাশিদিয়া রূপনগর সুন্দরবন মাদ্রাসার ছাত্র মোহাম্মদ শফিক আহমদ পতাকার পাঁচ রং কবিতাটি আবৃত্তি করে শোনাবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের সম্মুখে কবি সুকান্ত আচার্যের লেখা পতাকার পাঁচ রং আবৃত্তি করছি। বলো তো দেখি, পতাকায় মোদের কয়টি রং আছে? শিক্ষক এসে শুধালেন হেসে দ্বিতীয় শ্রেণীর কাছে। একসাথে মিলে সব ছেলে বলে চিৎকার করে জোরে, তিনটি বর্ণ রয়েছে রাঙানো জাতীয় পতাকা জুড়ে। শ্রেণীর পিছনের বেঞ্চের কোণে শিশু ছিল এক বসে, পতাকার মাঝে পাঁচ রং আছে বলল সে মৃদু ভাসে। কথা তার শুনে বাকি শিশুগণে হেসে খায় লুটোপুটি। শিক্ষক রেগে বললেন হেকে বোঝাও কি করে পাঁচটি? মাথা নিচু করে ভয়ার্ত স্বরে সরল শিশুটি বলে, উপরে গেরুয়া মাঝখানে সাদা সবুজ আছে তার তলে, আর আছে একা গোলাকার চাকা নীল রং আছে এতে। শিক্ষক বললেন এটি ধরে তবুও তো চারটি। অবুঝ শিশুটি বলল তখন রং আছে আরো, লাল লাল ছোপ দাগ দেখা যায় ওই পতাকার মাঝে। এখন আনলে ওরা কফিনের ঢাকা খুলে, জড়ানো রয়েছে দেহখানা তার পতাকার ফুলে। রক্তের দাগে ছিল লাল ছোপ ওই পতাকার মাঝে। এই নিয়ে হলো মোট পাঁচটি, এবার তো ঠিক আছে। সরল শিশুটির জবাব খানি কাঁপিয়ে দিল বুক, অশ্রু এলো নয়ন ভরে শুকনো হলো বুক। আজ যারা দেশের জন্য দিচ্ছে বলিদান, স্বাধীনতার সহিত তাদের অমর প্রাণ। ধন্যবাদ।